Thanks for watching Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ভাই সকল, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আলোচনা করব ইনশাল্লাহ। আলোচ্য বিষয় হলো এইটাই, ফিতরা, sadaqatulfitr অর্থাৎ ফিতরা। এক নম্বর কথা, ফিতরা বলতে বস্তুটা কি, ফিতরা কি জিনিস তার কথাই বলি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলেছেন যে তোমরা sadaqatulfitr আদায় করো ঈদের নামাজ পড়ার পূর্বে পূর্বে। এই হাদিস পাকটা bukhari শরীফের পনেরোশো ন নম্বর হাদিস। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করছেন, সাদাকাতু ক্বাবলাল ঈদ, ঈদের নামাজ পড়বার আগে আগে sadqa fitr দিয়ে দেওয়ার। আমার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বয়ান করা হয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করেছেন, যার জন্য ফেতরার হুকুমটা কি যদি আমরা জানতে চাই, তাহলে ফেতরা হুকুমটা আমাদের বলবো অজিব, জরুরি। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে হুকুম করেছেন, আদেশ করেছেন আর গুরুত্ব সহকারে, সেটা হলো অজিব। আর allah র পক্ষ থেকে হলো সেটা ফরজ হয়ে যেত। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণভাবে যেটা করেছেন এবং বলেছেন সেটা হলো সুন্নতে মুআক্কাদা। এখন ওয়াজিব ফেতরা দেওয়া। আর ফেতরা জিনিসটা কি? ঈদের দিনে যিনি মালিক নিসাব তার উপরে ফেতরা দিতে হবে। ফেতরা কি জিনিসটা? allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে পাঁচটা বস্তুর কথা বলেছে, পাঁচটা খাদ্য জাতীয় বস্তু। এক নম্বর হলো গম, দু নম্বর যব, তিন নম্বর খেজুর, চার নম্বর কিশমিশ, আর পাঁচ নম্বর হলো পনির। এই পাঁচ কোয়ালিটি দিয়ে allah রসুল ফেতরা দিতে বলেছেন। এখন মালিকের নিসাব কে প্রশ্ন হবে, এ সম্পর্কে আমি বারবার বলেছি আর আপনারা শুনেছেন, জ্ঞাত হয়েছেন। মালিকের নিসাব তিনি বর্তমান পিরিয়ডে সাড়ে বাহান্ন ভরি রূপো বা চাঁদির মালিক হওয়া বা সেই সমপরিমাণ টাকার মালিক হওয়া, যা আজকের বাজারে আনুমানিক ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা যদি ঈদের দিনে তিনি ঋণ দেনা পরিশোধ করে দেওয়ার পরে প্রয়োজনীয় আসবাবপত্র, প্রয়োজনীয় যেগুলো, তাছাড়া বাড়তি যদি থাকে সেগুলো এর মধ্যেই গণনা করা হবে, হিসাব নেওয়া হবে। নিয়ে যদি ষাট হাজার টাকা তার উদ্বৃত্ত হয় তাহলে তার উপরে ফেতরা দেওয়া অজিব। যিনি ঈদের দিনে শোবে সাদেক হওয়ার পর্যন্ত জন্মগ্রহণ করেছে একটা বাচ্চা, তার উপরেও ফেতরা দিতে হবে, তার জন্য ফেতরা দেবেন তার পিতা। ঈদের দিনের পরে যদি কেউ জন্মগ্রহণ করে তাকে ফেতরা দিতে হবে না। তাই এখন এই নেশাবটার ব্যাপারটা খুব ভালো করে আমাদের বুঝে নেওয়া দরকার। শুধু যদি সোনা থাকে, সাড়ে সাত ভরি সোনার তার জন্য ব্যবহার করা যাবে। সে মালিকের সাড়ে সাত ভরি সোনা হয়ে গেলে তখন মালিকের নেশাব হবে, তার অধিক, তার কম কম হলে মালিকের নেশাব হবে না। শুধু যদি সোনা থাকে। আর শুধু যদি রূপো বা চাঁদি থাকে তাহলে সাড়ে বাহান্ন ভরি। এখন কারো কাছে সোনা আর রূপো মিক্সড আছে, তাহলে ওই রূপোর দামে আনতে হবে। সাড়ে বাহান্ন ভরি রূপোর দাম যা, অতটা পরিমাণ যদি সামান্য সোমা সোনা থাকে থাকে সেই সোনার দাম এসে এটাকে পুরো করে দেওয়া হয় দুটো যুক্ত করে, তাহলে তার উপরেও সেই নেশাবের মালিক হওয়ার হুকুম দেওয়া হবে, তিনিও নেশাবের মালিক। তার মানে এখনকার যে বাজার চলছে সেই হিসাবে যদি আমি ধরি এক ভরি কারো কাছে সোনা আছে, তাহলে এক লাখ টাকা দাম, কম করে নব্বই পঁচানব্বই, আর সামান্য হাজার টাকার চাঁদি আছে রূপো আছে, বা একশো টাকার চাঁদি আছে রূপো আছে, তবু তার প্রতি জাকাত ফেতরা অজিব হয়ে যাবে, তিনি মালিকের নেশাব। তার মানে গরিবের দিকে খেয়াল করে শরীয়ত এইটাই হুকুম দিয়েছে, যেটার দাম কম, আমাদের কাছে সোনার থেকে রূপো বা চাঁদির দামটা অনেক কম, তার নেশাব আসলে, তার পরিমাণ আসলে আমরা মালিকের নেশাব হব, আমাদের উপরে জাকাত ফেতরা অজিব হয়ে যাবে। এখন কার কাছে সোনা নেই, চাঁদি নেই, রূপো নেই, কিছু নাই, কিন্তু টাকা আছে, যতগুলো আসবাবপত্র, যা কিছু বিল্ডিং, ভাড়া, জমি চাষ, তার ইন্টারেস্টের উপরে ঋণ দেনা সব শোধ করে নেওয়ার পরে জরুরত আসলিয়া একটা নিতান্ত প্রয়োজনীয় বস্তু ছাড়া বাড়তি বস্তুগুলো সেগুলো, এমনকি আমি বলে থাকি বাড়ির চায়ের কাপেরও হিসাব নিতে হবে এই নেশাবের মধ্যে, সেটাও গণনা করা হবে, হিসাব নেওয়া হবে। ধরেন আমার বাড়িতে যে কটা ইউনিট আছে, আমরা দুজন বা চারজন, চারজন ধরে নেন, চারজনের জন্য বাড়ির কাপের দরকার, চায়ের কাপের দরকার, চায়ে চার আর দুই আটটা কাপ। এখন আমি আরও ধরে নিচ্ছি মেহমানের জন্য বারোটা কাপের, আরও যদি বেশি করে দেরি ষোলোটা কাপ হলে আমাদের জন্য যথেষ্ট, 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 আর মোটেই প্রয়োজন নেই। কিন্তু দেখা যাচ্ছে ডজন ডজন সে কাপগুলো কিনে এনে রেখে দেওয়া হয়েছে, তাকে কখনো ইউজ করা হচ্ছে না। ব্যবসার জন্য নয়, ব্যবসার মাল নয়, এগুলো প্রয়োজনের বাড়তি বস্তু। এগুলো এর মূল্য ধরে আমার ওই যদি ষাট হাজার টাকা এসে যায়, সেটাও তিনিও নেশাবের মালিক। খুব খেয়াল করতে হবে। এই জন্য ভালো করে শুনিনি, যিনি মালিক নেশাব তার উপরে ফেতরা অজিব, তার উপরে জাকাত অজিব, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন ফেতরার কথা নিয়ে আমাদের আলোচনা হচ্ছে, তাই ঈদের দিনে যদি তিনি অতটুকুর মালিক হন, জাকাতের ক্ষেত্রে আলাদা, সারা একটা বছর অতিক্রম করতে হবে। আর ফেতরার মশলা ঈদের দিনে যদি অতটুকুর মালিক হয়, ষাট হাজার টাকার মালিক, এই সমস্ত প্রয়োজনীয় আসবাবপত্র সারা বাড়তি যত আসবাবপত্র আছে তার মূল্য যদি যোগ করেও ষাট হাজার টাকা হয়ে যায়, তাহলে তিনি মালিক নিসাব, তার উপরে ফেতরা ওয়াজিব, ফেতরা দিতে হবে। আর ফেতরা এই পাঁচ কোয়ালিটি জিনিস। গম যদি দেওয়া হয় তা কত দিতে হবে, তার পরিমাণ কত, ফেতরার পরিমাণ কত। গমের জন্য allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই bukhari শরীফের এই hadith পাকে, আবু দাউদ শরীফের hadith পাকে এসছে, মিশকাত শরীফের hadith পাকে এসছে, bukhari শরীফের চোদ্দোশো চুরাশি নম্বর hadith, চোদ্দোশো অষ্টআশি নম্বর hadith allah রসুল বয়ান করেছেন। আর মিশকাত শরীফের হাওলা দিয়ে বয়ান করা হয়েছে, হ্যাঁ, আবু দাউদ শরীফের এগারোশো ষোলো নম্বর hadith, এগারোশো বিয়াল্লিশ নম্বর hadith, এই ফেতরার পরিমাণ বয়ান করা হয়েছে। সেই একেবারে নিট অ্যান্ড ক্লিনভাবে যদি ধরা হয় তাহলে ধরা হবে নিসফ সা, নিসফ সা গমের সম্পর্কে বলা হয়েছে, আর বাকি চারটের সম্পর্কে বলা হয়েছে যব, খেজুর, কিশমিশ এবং পনির সম্পর্কে একটা পুরোপুরি এক সা। এখন সা আগেকার হিসাব চলতো, এখনকার হিসাবে একেবারেই নিখুঁত ওজন করা হয়েছে পনেরোশো চুয়াত্তর গ্রাম পাঁচশো ছশো চল্লিশ মিলিগ্রাম, পনেরোশো চুয়াত্তর গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, তার মানে ধরে নেন পনেরোশো পঁচাত্তর গ্রাম। কেউ কেউ হিসেবে নিয়েছে ষোলোশো কুড়ি গ্রাম, আবার কেউ বলেছেন ষোলোশো তিরিশ গ্রাম, কেউ আবার হিসাব এনেছেন ষোলোশো পঞ্চাশ গ্রাম। এখন আমি বেশিটা ধরিনি, এই হিসাবে তারতম্য বর্তমানে আমাদের গ্রামে আনা হচ্ছে ষোলোশো পঞ্চাশ গ্রাম ধরি। নেসফ সা সমান সমান যদি কেউ ওই নিট অ্যান্ড ক্লিন হিসাবে দেওয়া হয় পনেরোশো পঁচাত্তর গ্রাম, তো অবশ্যই আদায় হয়ে যাবে। কিন্তু সাবধানতা অবলম্বন করার জন্য আমি এটাই বলি ষোলোশো পঞ্চাশ গ্রাম ধরি। ষোলোশো পঞ্চাশ গ্রাম যদি কেউ গম দিয়ে দেয় কিংবা তার মূল্য দেয় কিংবা আটা দেয়, তার ফেতরা আদা হয়ে যাবে। এখন ষোলোশো পঞ্চাশ গ্রাম। আর যব, খেজুর, কিশমিশ, পনির দিতে গেলে তো বত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ একশো তেত্রিশশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম দেওয়া দরকার। এটা হলো পরিমাণ। এখন allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটা কোয়ালিটি ভাগ করলেন কেন? এর রহস্যটা, আসল ব্যাপার, এর রহস্যটা জানা। যিনি কোনো রকমই জীবিকা নির্বাহ করে, ওই ষাট হাজার টাকা বাড়তি সামানপত্র এসে সব যোগ করে ষাট হাজার টাকা তার ঈদের দিন হয়ে গেছে, আর কী করবে, তার প্রতি ফেতরা দেওয়া ওয়াজিব হচ্ছে। কিন্তু তার এত কিছু ব্যাংক ব্যালেন্স নেই বা কিছু নাই, তার জন্য allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি বাবা গম দিয়ে দাও, কিংবা গমের মূল্য দাও, কিংবা আটা দিয়ে দাও, মানে গম দিয়ে দাও, অর্থাৎ নেসফ সা ষোলোশো পঞ্চাশ গ্রাম দিয়ে দাও, সেই পরিমাণ বা তার টাকা দিয়ে দাও, যেটা আমাদের এলাকা হিসাবে আমরা দাম ধরি। মুর্শিদাবাদের দেখলাম সেদিন খবর নিয়ে আমার এক ছাত্র বলছিল যে আমাদের এখানে গম হলো আঠাশ টাকা করে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সেই হিসাবে ওদের আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা ফেতরা ধরা হচ্ছে। তো এই এলাকা হিসাবে আটচল্লিশ উনপঞ্চাশ, আমাদের এলাকায় হিসাবে আমরা সত্তর টাকা, অন্য এলাকা হিসাবে ষাট টাকা। যে এলাকায় গমের দাম যেমন সেই এলাকার দামে ফেতরা দিতে হবে, চাই ষাট টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, সত্তর টাকা হোক, ওই ব্যক্তির জন্য যে ব্যক্তিটা কোনো রকমের কায়ক্লেশ চলে যাচ্ছে কিন্তু ফেতরা তার প্রতি অজেব হয়ে গেছে।
এখন এই সম্বন্ধে ছোট্ট একটা কথা জানা দরকার, এটা বাজার রেটে দেওয়া হবে মূল্যটা নাকি কন্ট্রোল রেটে দেওয়া হবে? পরিষ্কার মশলা এবং ফতোয়া, কন্ট্রোল রেটে দেওয়া চলবে না, তাহলে ফেতরা আদায় হবে না। বাজার দামে, বাজার মূল্য তাকে নির্ধারণ করতে হবে, তা বাজার মূল্যে তাকে মূল্যায়ন করতে হবে, দাম দিতে হবে। তা বাজারে হিসাবে এলাকার বাজার বিভিন্ন চলে, ওই বলছি কোনো জায়গায় মোটামুটি ষোলোশো পঞ্চাশ গ্রাম গমের দাম দিতে হবে। বলবে এই গমটা ভাঙাবে তার পয়সা মোটেই নয়, তার পয়সা সে দেবে, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা। আবার যে ব্যক্তি একটু বেশ ভালো আছে তিনি জব দেবেন, আবার যে ব্যক্তি আর একটু ভালো আছে তিনি পনির দেবেন, যে ব্যক্তি আর একটু ভালো আছে তিনি কিশমিশ দেবেন, যে ব্যক্তি আর একটু ভালো আছে খেজুর দেবেন। এই জন্য বলি, যারা যেমন ব্যক্তি allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাদের জন্য ফেতরাটা ঠিক সেইভাবেই নির্ধারণ করেছেন। কিন্তু আমাদের সমাজে এটা এমন ভুল বুঝে নিয়েছি আমরা যে বেশ ফেতরা কত করে হয়েছে মৌলানা সাহেব, মুফতি সাহেব ফেতরা এবছর কত? তো মুফতি সাহেব বললেন ফেতরা এবছর এই সত্তর টাকা হয়েছে, তার এলাকা হিসাবে বলছেন, বলো যথেষ্ট। এখন তিনি দুটো ফেতরা আদায় করছেন, সত্তর আর সত্তর একশো চল্লিশ টাকা। তিনি দেড়শো টাকা দিয়েছেন, বলে আমার দুটো ফেতরা নেন, দশ টাকা ফেরত দেন। তিনি কিন্তু খুব বিত্তশালী, বড় ব্যবসায়ী, ভালো একজন মানুষ, দিনদার, পরেশগার, অর্থওয়ালা। জানেন এইটুকু যে ফেতরা সত্তর টাকা করে ফেতরা, তা দুটো ফেতরার দাম হলো একশো চল্লিশ টাকা, তাহলে দেড়শো টাকা দিয়েছেন, দশ টাকা মুফতি সাহেবের কাছে ফেরত চাচ্ছে। মুফতি সাহেব বলছে আবার ফেরত দিতে হবে, বলছে হ্যাঁ হ্যাঁ আমাকে ফেরত দেন, কারণ দুটো ফেতরা আপনি বলছেন সত্তর টাকা করে। ভুল বুঝে নেওয়া হচ্ছে। মুফতি সাহেবও সাধারণভাবে বলে দিচ্ছেন, আর ওই ব্যক্তিও তিনি ওই বুঝে নিচ্ছেন। এই জন্য খুব ভালো করে আমাদের বোঝা দরকার। নিতান্ত গরিব মানুষ তিনি এই তার ফেতরা ওইটাই, সে গরিব মানে ওই বলেছিলাম, তিনি কেবলমাত্র চলে যায় আর এই ষাট হাজার টাকা তার জমা হয়ে গেছে, এখন ফেতরা ওয়াজিব হয়ে গেছে মাত্র, তার জন্য ওইটাই ছিল। কিন্তু ইনি এত বড় বিত্তশালী আর আল্লাহওয়ালা, এর তো খেজুর হিসেবে দাম দেওয়া দরকার, তিন কেজি তিনশো গ্রাম খেজুরের দাম দেওয়া দরকার। এখন যে খেজুরগুলো মোটামুটি কমন বেশ চলবে, কম করে চার থেকে পাঁচশো টাকা দাম। আচ্ছা চারশো টাকা আমি কম কম দাম ধরছি, চারশো টাকা কিলো, তিন কেজির দাম বারোশো টাকা, আর তিনশো গ্রামের দাম দিতে হবে।
একশো কুড়ি টাকা, তেরোশো টাকা কমপক্ষে তেরোশো টাকা, তেরোশো টাকা না বারোশো টাকা তাকে দিতেই হবে, তা দেওয়া উচিত। তো উনি যে দুটো ফেতরা আদায় করলেন, ওনার চব্বিশশো টাকা দেওয়া দরকার ছিল। মুফতি সাহেবকে বুঝিয়ে দিতেন, মুফতি সাহেবের এটাই দরকার, এই ফেতরার অবস্থাকে আলোচনা করে সাধারণ মানুষের কাছে বুঝিয়ে দেওয়া। এই জন্য ভাই, দিনের বার্তাগুলো পৌঁছানো যায় না তো এই ইউটিউবের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে। দয়া করে আপনারা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে দেখে নিয়ে নিজেরা বুঝুন, জানুন। আর যদি আমার এই কথার মধ্যে সন্দেহ আসে, পশ্চিমবঙ্গে যত বড় বড় আলেম আছে তাদের সঙ্গে আলোচনা করে এর তদন্ত করে নেন। আমি যে কথাটা বলছি, ফেতরার এই যে পাঁচটা স্তর ভাগ করেছেন ব্যক্তি হিসাবে, একটা মাস্টারমশাই সার্ভিস করেন, চাকরি করেন, তিনি প্রত্যেক মাসে এক লাখ টাকা করে পান, আর তিনি একটা ফেতরা দেবেন, এই গরিবের ফেতরা সত্তর টাকার, তিনি কিশমিশের ফেতরা দেবেন, তিনি খেজুরের ফেতরা দেবেন। আর এই চারটে বস্তু যব, কিশমিশ, পনির আর এই খেজুর, এদের জন্য এক সা অর্থাৎ তিন কেজি তিনশো গ্রামের খেজুর বা তার মূল্য দিতে হবে। আর গম ওই জন্য গরিবের জন্য বলা হয়েছে, যে গরিব ফেতরা অজিব বলা, তার প্রতি ফেতরা অজিব। খুব লক্ষ্য করা দরকার। এই সম্পর্কে একটা কথা শুনি, কিছু কিছু ভাইয়েরা বিশেষ করে বাংলাদেশে এমন এমন বয়ান আর এমন এমন বক্তৃতা আর এমন এমন মশলা ঝাড়ছে যে সমাজের সাধারণ মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছে। বলছে ওই গম দিতে হবে কিংবা যব দিতে হবে কিংবা খেজুর, ওই যে পাঁচটা খাদ্য, ওই পাঁচটা খাদ্য দিয়ে দিতে হবে ফেতরা, তার মূল্য দিলে আদায় হবে না। এমন কি এক ভদ্রলোক বলছেন, allah পাক জানেন তিনি আলেম কি কি জানা নাই, কিন্তু প্রসিদ্ধ আলেম বলে, ফেমাস আলেম বলে এইটাই জনগণের কাছে তুলে ধরা হচ্ছে। তিনি বলছেন যে এর মূল্য দেওয়া হারাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বড় দুঃখের সঙ্গে জানাচ্ছি, এটা মূল্য দেওয়া হারাম। বর্তমান অবস্থা আমাদের যা, আমি তো বলবো এই খাদ্য দেওয়ার থেকে এই মূল্য দেওয়াটা বড় অত্যন্ত উত্তম কাজ হবে, মোস্তাহসান উত্তম কাজ হবে। কেন? আর এর নজিরও, এর দৃষ্টান্ত পাওয়া যায়। সাহাবী কেরামরা এই খাদ্যর পরিবর্তে মূল্য আদায় করতেন, hadith আছে।
মুসান্নাফে আবি সাহেবের hadith বর্ণনা করা আছে। যদি কোনো এর নজির, কোনো দৃষ্টান্ত না থাকতো তার ভিন্ন কথা ছিল। প্রয়োজন তাই, আমার ডাক্তার দেখাতে হবে, আমার সব কিছু আছে, বাড়িতে খাদ্য খাবার সব আছে, কিন্তু আমার ডাক্তার দেখার পয়সা নাই, সেখানে আমি ফেতরার হকদার, আমি জাকাতের হকদার, জাকাত প্রাপ্ত, ফেতরা পাবো, তাই আমি এইটুকু আশা করি। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেতরাটা দেওয়ার জন্য দুটো কারণে ফেতরা শরীয়তের প্রতি ওয়াজিব করে দেওয়া হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নম্বর কথা হলো ফেতরা তুহরাতুল সিয়াম, আবু দাউদ শরীফের hadith পরিষ্কার আছে, রোজার পবিত্রতা আনয়ন করে। আর নম্বর দুই, তোমাতুল মাসাকিন, গরিব ফকির মিসকিন দরিদ্রদের একটা খাওয়ার সংস্থা, খাদ্যর ব্যবস্থা করে দেওয়া হয়। তো রোজার পবিত্রতা আনয়ন, রোজার মধ্যে ত্রুটি বিচ্যুতি বহু কিছু হয়ে থাকে, গিল্লা গিবত এটা সেটা নানা কিছু, তার থেকে মানে পরিশুদ্ধ হচ্ছে, আর এদিকে খাদ্যের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এখন আমার টাকা হলে সব হয়ে যাবে, ওদিকে বলছি তো এর প্রতি এটা হারাম বলে দিচ্ছেন। মোসান্নাফে আবি সাহেবার দশ হাজার তিনশো একাত্তর নম্বরে এটা বয়ান করা আছে। বিখ্যাত একজন তাবিন আবু ইসহাক, প্রসিদ্ধ তাবি, তিনি বর্ণনা করছেন সাহাবীগণরা খাদ্যের পরিবর্তে দেরহাম বা অর্থ দিতেন, আর দারাহিম ও বিকিমত তোয়াম, এই শব্দটা আছে। আজ আমরা ভুল বুঝে নিচ্ছি, কত খারাপ হচ্ছে। আবু দাউদ শরীফের ষোলোশো নয় নম্বর hadith এ এটা বলা হয়েছে, জাকাতুল ফিতর তোহরাতুল সিয়াম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা দুটো কারণে ওয়াজিব করেছে, একটা রোজার পবিত্রতা আনয়ন করে, আর অপরটা হলো রোজাদারদের ত্রুটি বিচ্যুতি গরিবদের খাদ্যের ব্যবস্থা করে দেওয়া হয়। তার বাড়িতে দেখা যাচ্ছে আটা কেউ খাবে না, গম ভেজে তো খাবে না, গম যদি ভাঙিয়ে আটা করে আনি সে আটা কেউ খাবে না, অর্থাৎ রুটি কেউ খাবে না বা অন্য কিছু করে খাবে না আটা থেকে, আর জব তো নয়। আচ্ছা বলুন তো, তাকেই ফেতরা দেওয়া হলো, অত্যন্ত গরিব মিসকিন, গম দিয়ে দেওয়া হলো, কি হবে গমটা? সে কি করবে? তিনি সে গমটাকে নিয়ে তিনি কি করবেন? সে গমটা নেই মুরগি হাঁসকে খেতে দিতে হবে। এই জন্য এটা ভুল বুঝে নেবেন না, কখনো বুঝবেন না। এই ফেতরা, এই যদি খাদ্যবস্তু দেন অবশ্যই আদায় হয়ে যাবে, তার মূল্য পরিবর্তে মূল্য দেন সেটা অবশ্যই আদায় হয়ে যাবে। বর্তমান অবস্থায় মূল্য দেওয়াটা আমি তো মনে করি এইটাই সমীচীন, এইটা উত্তম কাজ হবে। আর এটা একেবারেই নিছক ভুল কথা, মিথ্যা কথা। শরীয়তের উপরে জুলুম করা হচ্ছে যে খাদ্যবস্তুর পরিবর্তে মূল্য দেওয়া হারাম, মূল্য দেওয়া চলবে না। বিভ্রান্তের মধ্যে যাবেন না, যাবেন না, যাবেন না, অবশ্যই মূল্য দিলে আদায় হয়ে যাবে। এখন এইবারে একটা কথা, আর একটা কথা চলছে কি, যদি রোজার শুরু থেকে আমি যদি ফেতরা আদায় করি সেটাও ফেতরা আদায় হবে না। পরশুদিন দুটো ব্যক্তি এমন ঝগড়া লেগে গেছে, এই একদিন ফেতরা দিচ্ছে, এই এখন তুই কেন ফেতরা দিচ্ছিস কেন, এখন ফেতরা দেওয়া হবে না, ফেতরা দেওয়া গোনা হবে। সে ফেতরা দিবি, ঈদের নামাজ পড়তে যাবে, ফেতরা দিয়ে তারপর নামাজ পড়বি। হাদিস এইটাই এসছে, bukhari শরীফ বই হাদিস বললাম আপনাদের সম্মুখে। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেতরা আদায় করতেন কখন? মানে আর সদাত কবলাল ঈদ, সদকায়ে ফেতরা আদায় করতেন ঈদের নামাজের আগে। allah আকবার। এই সমস্ত বুঝে নিলে আর মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ালে কিছু করার নেই। রোজা শুরু থেকে ফেতরা আদায় করলে ফেতরা আদায় হয়ে যাবে, তবে উত্তম কাজ হবে ঈদের আগে দিয়ে দেওয়া। কেউ যদি ঈদের আগে পর্যন্ত দিয়ে দেওয়াটা সবথেকে বেস্ট হয়ে গেল। এখন রোজা শুরু থেকে আরম্ভ করলে কোনো অসুবিধা নাই, কিন্তু শুরু থেকে নিয়ে রোজা এই ঈদের পর্যন্ত কোনো কারণবশত আদায় করতে পারলো না, তাহলে কি হবে? তিনি সারা বছর যখন ইচ্ছা তখন আদায় করতে পারবে, সেও আদায় হয়ে যাবে, তবে সেই উত্তমটা থাকবে না। কিন্তু রোজার প্রথম থেকে দিলে কোনো রকম অসুবিধা নাই। আর ঈদের নামাজের আগে আদায় করা তো খুব ভালো কথা, যে ঈদের নতুন নতুন খাদ্য খাবার খেয়ে নতুন নতুন কাপড় চোপড় কিনে নিয়ে এই ফেতরার পয়সা দিয়ে কাপড় চোপড় কিনে নিয়ে সে ঈদের নামাজ পড়তে যেতে পারবে, তার বাল বাচ্চাদেরকেও খাওয়াতে পড়াতে পারবে, উত্তম কাজ হবে। কিন্তু জেনে রাখবেন, এই মতবিরোধী নয়, এটা এটা মিথ্যা কথা বলা হচ্ছে যে রোজার শুরু থেকে যদি ফেতরা দেয় আদায় হবে না, এটা মিথ্যা কথা। আর এই খাদ্যের পরিবর্তে অর্থ দিলে আদায় হবে না, হারাম, এটা একদম ডাহা মিথ্যা কথা। মোটেই অসুবিধা নাই, কোনো রকমের অসুবিধা নাই। খাদ্যের পরিবর্তে অর্থ দেওয়া চলবে, রোজা শুরু থেকে ফেতরা আদায় করা চলবে। তবে উত্তমের ব্যাপার হলো ঈদের আগে দিয়ে দেওয়া। আর যদি কোনো কারণবশত না দিতে পারেন, ঈদের পরেও দেবেন, কিন্তু ফেতরা আদায় করবেন। ছোট ছেলেদের মেয়েদের পক্ষ থেকে পিতামাতা পিতার উপরে অজীব, স্ত্রীর পক্ষ থেকে স্বামীর উপরে অজীব নয়। কিন্তু পশ্চিমবঙ্গের ভারতবর্ষের সমস্ত মেয়েদের পয়সা আর স্বামীদের পয়সা সংসারে সবাই এক করে দেওয়া হয়। অতএব নাবালক হোক আর সাবালক হোক একই সংসারভুক্ত, সে আলাদা করে আর ইনকাম করে না। সেই সাবালক ছেলে বা মেয়ে, বিশেষ করে বালেগা মেয়ে ছেলে, যেটা বাপের সংসার আছে, এখন তার বিয়ে হয়নি, তার কোথায় থেকে সে ফেতরা দেবে? তার উপরে ফেতরা তো অজীব হচ্ছে না, কিন্তু বাপের কর্তব্য দায়িত্ব হবে তার তরফ থেকেও ফেতরা আদায় করে দিয়ে দেওয়া।
এই জন্য সংসারে যে কটা ইউনিট আছে সবার তরফ থেকে ফেতরা আদায় করে দেওয়া। এবার ওয়াজিব হচ্ছে নাবালক নাবালিকার পক্ষ থেকে বাপ দিয়ে দেবে, কিন্তু যদি সেই স্বামী স্ত্রীর পক্ষ থেকে দেয়, বালেগা বালেগের পক্ষ থেকে যদি আদায় করে দেয়, সেটা আরও উত্তম কাজ করা হবে। এই জন্য সবার পক্ষ থেকে ফেতরা আদায় করা খুব জরুরি। allah তাবারক তাআলা এই ফেতরা সম্পর্কে আমাদেরকে সমাজের মধ্যে এই সমস্ত বিভ্রান্তকর মতবাদ থেকে দূরে রেখে আর যথাযথভাবে ফেতরা আদায় করার তৌফিক দান করুন। আল্লাহু আকবার।